আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ ওয়াবাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে যে ড্রাগন গাছ লাগানো হয়েছে আজ 3 মাস 4 মাস, কিন্তু গাছ উঠছে না, কারণ কি এবং এর প্রতিকার কি, সেই বিষয়টা নিয়ে ভালোভাবে বিস্তারিত আলোচনা করবো আপনাদের সাথে। প্রথম কথা হচ্ছে যে গাছের বয়স, গাছ লাগাইছি আমি আজ 3 দিন। কালকে আমার কাছে একটা কৃষক এসেছিল, তিনি আমার বলছে যে ভাই আমার ড্রাগনের বয়স আজ 3 মাস লাগাইছি, সে গাছ তো ডুগা তো উঠছেই না, বরঞ্চ যেটা লাগাইছি সেটা আরো চুপসে যাচ্ছে, তাই আমি এখন কি করব? তো সে বিষয়ে আমি ওনার কাছে প্রশ্ন করলাম যে ভাই আপনি জমিতে সেচ দেন কিভাবে, সার দেন কিভাবে, বিস্তারিত একটু ওর কাছে জানার চেষ্টা করলাম। তা উনি হচ্ছে যে প্রতি 7 দিন পর পর সেচ দেয় আর প্রতি 7 দিন পর পর সার দেয়। আর আলফা ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড গ্রুপের যে পিজিআর ওইটা গুঁড়াই দিয়েছে, মানে এত যত্ন করেছে, যত্নের কারণে গাছ আরো দিন দিন হারিয়ে যাচ্ছে। তো মূলত গাছ দুটো কারণে মরে, তার একটা কারণ হচ্ছে যে বেশি যত্ন, আর একটা কারণ হচ্ছে অযত্ন অবহেলা। তো এই দুটো বিষয় মাথায় নিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো এখন আমাদের করণীয় হচ্ছে যে বেশি যত্ন যেন না হয়, সেটা কিভাবে করব? আপনি নতুন গাছে সেচ দেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কারণ গাছের গোড়ায় পানি দরকার, সারা ভুঁইতে পানি দরকার না। কারণ সারা ভুঁইতে রস আছে কিন্তু গোড়ায় রস নেই। আপনি মনে করছেন যে আমার গোড়ায় রস নেই, আবার দাও পানি, এই কাজ করা যাবে না। তাহলে এমন কাজ করতে হবে যাতে প্রতি গোড়া জো হলেই যাতে গোড়ায় পানি দেওয়া যায়, সেভাবে ক্যানাল কেটে সুন্দরভাবে পরিবেশ করে রাখতে হবে। আর ড্রাগনের সার দেওয়ার ক্ষেত্রে 45 দিন আগে কোনো সার দেওয়া যাবে না। 45 দিনের আগে কোনো সার জমিতে, ড্রাগন জমিতে দেওয়া যাবে না। 45 দিনের মধ্যে গাছের কস যখন অল্প আড্ড বেরোবে তখন সার দেবেন। আবার কিছু গাছ আছে আপনি লাগানোর এক সপ্তাহের মধ্যে কস বেরোবে, তখন আপনি মনে করছেন আরে আমার কপাল ভালো হয়ে গেছে রে, আমার 7 দিনের মধ্যেই কস বেরিয়ে গেছে, আরে কিরে না, এটা ভাবার কোনো সুযোগ নেই। কারণ যে মাদার ডুগা আপনি লাগিয়েছেন ওই ডুগায় যে শক্তি আছে ওই শক্তির কারণেই কসটা বেরিয়েছে। যখন শিকড় না পাবে, খাবার তৈরি না করবে, তখন দেখবেন ওইটা আবার বুসা হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে আমরা কি বুঝলাম যে বেশি যত্নও করা যাবে না, আবার অযত্ন করা যাবে না। আর যা যা বললাম এই বিষয়গুলো আপনি মাথায় নিয়ে সামনের দিকে এগোবেন।
এখন আসেন যে ডুগা চুপসে যাচ্ছে, এর করণীয় কি? হ্যাঁ, মূলত ডুগা চুপসে দুটো কারণে। এক আছে শিকড় না হওয়ার কারণে ডুগা চুপসয়, আর একটা আছে রস, শিকড় আছে কিন্তু রস পাচ্ছে না বা খাদ্য পাচ্ছে না, এই কারণে ডুগা চুপসয়। আবার নেমাটোডের আক্রান্ত হলেও শিকড় খেয়ে ফেললেই ডুগা চুপসে যায়। তো মূলত নতুন গাছের নেমাটোডের আক্রমণের কারণে ডুগা চুপসে যায়, মাদার ডুগাটা চুপসে যায়। সেক্ষেত্রে আপনারা ইমিডাক্লোরোপিড এবং ফিপ্রোনিল গ্রুপের কীটনাশক পার 16 লিটারে এটাও 30 মিলি ওইটাও 30 মিলি করে দিয়ে পুরো গাছের গোড়া মাটি সহ, এক বিঘত মাটি সহ পুরো গাছের গোড়া আপনি ভিজিয়ে দেবেন। তাতে করে আপনার এই নেমাটোডটা নষ্ট হয়ে গেলে গাছের এমনিই তরতাজা ফেরত আসবে। জি, এখন আসেন আমরা কথা বলি আমাদের যে জালি ডুগা বেড়েছে, এই ডুগা দ্রুত লম্বা করব কিভাবে, সে বিষয়ে আমরা একটু কথা বলি। দ্রুত লম্বা করার জন্য তেমন কোনো ট্রিটমেন্ট আপনাকে করা লাগবে না, কারণ ডুগা যেহেতু বেরিয়েছে এই এমনিতেই লম্বা হবে। তাহলে আমাদের আরও একটু যাতে যে খাবার আমাদের মাটিতে আছে যা দিচ্ছি এগুলো যাতে আরও দ্রুত খাবার খেতে পারে, এই কারণে আমরা কিছু ভিটামিন যেমন ক্লোরোফেনিক্স অ্যাসিটিক অ্যাসিড গ্রুপের পিজিআর, নুট্টাফস এন অথবা নুট্টাফস 24 অথবা ট্রাইকন্টানল, এই সমস্ত ওষুধগুলা আমরা ব্যবহার করব। তো আমরা যে ব্যবহারটা করে থাকি বা যে পরামর্শ আমি আপনাদেরকে দিই বা আমার কৃষকদেরকে দিয়ে থাকি সে বিষয়টাই আমি আপনাদেরকে বলছি এখন। আপনারা মনোযোগ দিয়ে শোনেন এবং লিখে রাখেন। আপনারা যাদের বাগানের বয়স 3 মাস, কস বেরিয়েছে কিন্তু কস বড় হচ্ছে না, তারা প্রথমে সার দেবেন দুইবার, ডিএপি আর ইউরিয়া, আর ডিএপি পটাশ আর ইউরিয়া, এভাবে 25 দিন পার করে 25 দিন পর পর দুটা সারের ডোজ করবেন। আর উপরে দিবেন ক্লোরোফেনিক্স অ্যাসিটিক অ্যাসিড গ্রুপের পিজিআর পার 16 লিটারে 30 মিলি, আর এর সাথে দেবেন নুট্টাফস এন পার 16 লিটারে 50 গ্রাম। আর এর সাথে পোকা মারার জন্য ওষুধ দেবেন, 1 নম্বর লেদা পোকার জন্য ওষুধ দেবেন এক পাতা লুফেনিউরন প্লাস থাইমেথাক্সাম কম্বাইন্ড গ্রুপের। আর এর সাথে পিঁপড়ে নাশক 1.8, ভুল হয়ে গেছে, 2.5 পার 16 লিটারে 25 মিলি করে দিয়ে এর সাথে প্রতি 7 দিন পর পর স্প্রে করেন। 14 দিনের মধ্যে গাছে আপনার সাথে কথা বলবে ইনশাল্লাহ।
আর এ বিষয়ে নিয়ে যদি আপনাদের আরও কিছু কৌতূহল থাকে বা জানার কিছু প্রয়োজন মনে হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, হাই স্কুল রোড, ঝিনাইদহ। আর ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। আর একটা বিষয়, আমাদের channel, YouTube channel Rubel agro idea, এখানে আপনারা ভিজিট করে আপনারা জ্ঞান অর্জন করতে পারেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ফসলের রোগ প্রতিরোধ এবং রোগ তার প্রতিকার নিয়ে আমরা কথা বলি, আপনারা জ্ঞান অর্জন করতে পারেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।